হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। লাইফে জয়েন করো চট জলদি। চলে এসছি রাতের ভালোবাসা নিতে। ঠান্ডা আজকে নেই সেরকম, তাও আমার মাঝে কত ঠান্ডা, কত ঠান্ডা, তাই না বাবা?
খালা আমারটা দেখি
আবার গান করে।
দেখি
দেখো শুয়ে পড়েছি আজকে, আজকে আর ভালো লাগছে না, শুয়েই পড়েছি। দিয়ে বললাম লাইভ করি শুয়ে শুয়ে একটু। বাবু ঘুমা। আমাকে কে কে বিয়ে করতে চাও? জায়গা দেবো, তারপরে আমার একটা ছেলে আছে, তার দায়িত্ব নিতে হবে, আর আমার বাড়ি আছে, ধরো জায়গা কিনে বাড়ি করছি, সব তাকেই দেবো। কে বিয়ে করতে চাও অবশ্যই লাইফে জানাও। আর লাইফে চট জলদি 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 জলদি। আমার বরকে তো তোমরা কেউ দেখোই নি, কোনোদিন লাইফেই আসে না, থাকে না, তাই কী করে লাইফে আসবে বলো তো? তাড়াতাড়ি তাড়াতাড়ি কে বিয়ে করবে চলে এসো লাইফে তাড়াতাড়ি করে।
সকালবেলা কয়টা বাজে?
তাড়াতাড়ি লাইফে জয়েন করো, কেউ কি আছো আমাকে বিয়ে করার জন্য? আমার বর আমাকে ছেড়ে চলে গেছে।
কোথায় সবাই? ওর ব্যাঙের মাথা। কই কোথায় সব লাইফে জয়েন করো। কোথায় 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 তাড়াতাড়ি জয়েন হও লাইফে, তাড়াতাড়ি এসো, তোমাদের সঙ্গে গল্প করবো। কোথায় তোমরা? কাউকেই দেখতে পাচ্ছি না। কোথায় বন্ধুরা লাইফে জয়েন করো গো, কোথায় গো? ভালো লাগে না আর।
ঠিক আছে, লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আমার মা ফোন করছে কেন দেখি। তাহলে কেউ যদি থাকো আমাকে বিয়ে করার জন্য অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে তাহলে ফোন নাম্বার লিখে জানাবে, আমি ফোন করে নেবো, কন্ট্যাক্ট করে নেবো। ঠিক আছে, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।